ভারত-পাকিস্তান যুদ্ধ মাত্র চার দিনের সংঘাত, কিন্তু রক্তক্ষয়ী। এখনও থামেনি দুদেশের ক্ষয়ক্ষতির হিসেব নিয়ে তর্ক বিতর্ক। পাকিস্তানের দাবি, তারা ভূপাতিত করেছে ভারতের ছয়টি যুদ্ধবিমান। বিপরীতে ভারতের বিমান বাহিনী জানায়, পাকিস্তানের এগারো থেকে বারোটি বিমান ধ্বংস করেছে তারা। কিন্তু এইবার এই বিতর্কে বিস্ফোরণ ঘটিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। টোকিও সফরে এক ব্যবসায়িক ডিনারে ট্রাম্প বলেন, ভারত ও পাকিস্তান একে অপরের বিরুদ্ধে লড়ছিল,
আর সেই যুদ্ধে সাতটি নতুন ও সুন্দর যুদ্ধবিমান ধ্বংস হয়েছে।
তবে ট্রাম্প বলেননি বিমানগুলো কোন দেশের ছিল। তবে বিশেষজ্ঞদের মতে এই সংঘাতে প্রায় একশোটিরও বেশি যুদ্ধবিমান অংশ নিয়েছিল, যা সাম্প্রতিক দশকের মধ্যে আকাশে সবচেয়ে বড় যুদ্ধ। ট্রাম্প আরও জানান, তিনি নরেন্দ্র মোদী, শাহবাজ শরীফ ও পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে সতর্ক করেছিলেন, যদি যুদ্ধ চালিয়ে যান আমরা আপনাদের সঙ্গে কোনো বাণিজ্য করব না।
And I said, we're not gonna do trade with you because you're, you're fighting with India.
তারপরেই দুই দেশ যুদ্ধবিরতিতে রাজি হয়। দিল্লি অবশ্য দাবি করে যুদ্ধবিরতি তাদের নিজস্ব কূটনৈতিক উদ্যোগের ফল। অন্যদিকে ইসলামাবাদ বলছে এই শান্তি প্রতিষ্ঠার জন্য কৃতিত্ব ট্রাম্পের।
We can't make a trade deal with you. No, no, we must make a trade deal. I said, no, we can't. You're starting a war with Pakistan. We're not.
এমনকি পাকিস্তান ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছে। সবচেয়ে আলোচিত বিষয়, এই যুদ্ধে ছাব্বিশ জন পর্যটক নিহত হওয়ার ঘটনার পরেই ভারত অভিযান চালায় পাকিস্তানে, আর মুহূর্তেই পাল্টা জবাব দেয় ইসলামাবাদ। এখন প্রশ্ন, ট্রাম্পের সেই বক্তব্যে কি নতুন কোনো তথ্য উঠে এলো? আর সাতটি বিমান ভূপাতিত হওয়া কি নতুন কোনো সত্য উন্মোচন করছে? বিশ্ব এখন তাকিয়ে এই যুদ্ধের আসল ক্ষয়ক্ষতির হিসেব কবে প্রকাশ পাবে।